আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে পাথর দেখার ব্যাখ্যা কি। আল্লামা ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলা তিনি তার কিতাবের মধ্যে কি জানিয়েছেন। সাথে আছি আমি জুবাইর ইমাম। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যদি কেউ পাথর খায়, এর তাবির হলো সে নিরাশ হয়ে যাবে। আর যদি রুচির সাথে পাথর খায় তাহলে সে ধোকাগ্রস্ত হবে অথবা সে তার জীবিকা নির্বাহের ক্ষেত্রে হিমশিম খেয়ে যাবে। যদি কেউ দেখে যে মানুষেরা তাকে পাথর নিক্ষেপ করছে, তাহলে এটা হচ্ছে সে কওমে লূতের মতো অপকর্মের মধ্যে লিপ্ত হতে পারে, কেননা এটা কওমে লূতের সাজা ছিল। পাহাড়, টিলা, ছাদ এ জাতীয় কোনো উঁচু জায়গায় আরোহণ করা এটা তার হাজতপূর্ণ বোঝাবে। আর সমতল ভূমিতে আরোহণ করা এটা কষ্ট বোঝায়, যাতে কোনো ধরনের কল্যাণ নেই। সুতরাং যদি সে উঁচু জায়গায় আরোহণ করার পর তা থেকে পড়ে যায়, তাহলে এর তাবির হলো তার উদ্দেশ্য সাধিত হবে না, বরং তা অপূর্ণ রয়ে যাবে। প্রত্যেক আরোহণই প্রশংসা বোঝায়, তবে তা যদি সমতল ভূমি না হয়ে থাকে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।